তামাক বিক্রয় কেন্দ্র এবং বিক্রয়কারীর সংখ্যা প্রকৃতপক্ষে কত। এবং অনেক সময় দেখা যায় যে বিভিন্ন স্বার্থান্বেষী গোষ্ঠী বিভিন্ন মিথ্যা তথ্য প্রচার করে নিজেদের স্বার্থে সেটি কাজে লাগাতে চায়। সেটি আমরা পরিষ্কার করে আমরা গবেষণা তথ্য উপাত্ত দিয়ে আমাদের সত্যটা উপস্থাপন করব। আমরা বলছি না আমরা কারো পক্ষে কারো বিপক্ষে, সেটি নয়, কিন্তু আমরা সত্যের পক্ষে এবং বাংলাদেশের সাংবাদিকরা যেমন সত্যের পক্ষে সবসময় সমাজের দর্পণ হিসাবে তারা যেহেতু কাজ করেন, আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ জানাবো যে সত্যটা তুলে আপনারা ধরবেন এবং এতে বাংলাদেশের জনগণের উপকার হবে। বাংলাদেশে তামাকজাত দ্রব্য ব্যবহারের মাত্রা আপনারা জানেন খুব বিপজ্জনক মাত্রায় আছে। শতকরা 65-35 ভাগ মানুষ কোনো না কোনোভাবে তামাকজাত দ্রব্য ব্যবহার করে এবং তামাকজাত দ্রব্য ব্যবহারের কারণে মানুষের অনেক ধরনের ভয়াবহ স্বাস্থ্য সমস্যার তারা সম্মুখীন হচ্ছে। আপনারা অলরেডি জানেন প্রায় 1.25 লক্ষ মানুষ ডাইরেক্টলি তামাক সেবনের কারণে মারা যায় এবং 30,000 কোটি টাকার বেশি তাদের ক্ষতি হয়। এই ভয়াবহ ক্ষতির কথা জেনেও বাংলাদেশের তামাক ব্যবসায়ী এবং এক শ্রেণীর অসাধু নীতি কৌশল প্রণেতারা তামাক শিল্প খাতে, বিশেষত তামাক বিপণনে মানুষের জীবিকা এবং কর্মসংস্থানের ক্ষতির কথা অতিমাত্রায় বিবেচনায় এনে তামাক নিয়ন্ত্রণকে বাধাগ্রস্ত করছে। তামাক নিয়ন্ত্রণ করলে যে অনেক সংখ্যার মানুষের জীবন, জীবিকা ও কর্মসংস্থানের ক্ষতি হবে, এই দাবিটি মিথ্যা এবং অতিরঞ্জিত। এই বিষয়টি গবেষণা তথ্যের মাধ্যমে প্রমাণ করার জন্য বাংলাদেশের 9টি সমাজ কল্যাণমূলক সংগঠন এক জরিপ পরিচালনা করে এবং জরিপের তথ্য সত্য প্রকাশ করেছে। এবং আমাদের যে গবেষণা পদ্ধতিটি কী ছিল সেটি সম্পর্কে আপনাদের পরিষ্কার করে বলবো। বাংলাদেশে তামাকজাত পণ্যের বিক্রয় কেন্দ্রের প্রকৃত সংখ্যা নিরূপণে ঢাকা শহরের সকল প্রকার বিক্রয় কেন্দ্রে যারা হোটেল রেস্তোরাঁ আছে, যারা লন্ড্রির দোকান আছে, ইভেন গ্রোসারি শপ আছে এবং দেখা যায় যে ফল বিক্রেতা রাস্তার পাশে, ফল বিক্রেতা রাস্তার এবং দেখা যায় যে রাস্তার পাশে যারা বিড়ি সিগারেট বিক্রি করছে, চা বিক্রি করছে, গুলিস্তানে আপনারা গেলে দেখবেন যে ইলেকট্রনিক সামগ্রী বিক্রয় করছে, বা কাপড় বিক্রয় করছে, সব ধরনের আমরা বিক্রয়কারী কতজন আমরা সংখ্যা আমরা কম্পিউটারে মোবাইল ফোনের মাধ্যমে আমরা কোবো কালেক্ট নামে একটা সফটওয়্যারের মাধ্যমে সংগ্রহ করেছি। প্রথম ধাপে ঢাকা শহরে আপনারা জানেন যে 125টি ওয়ার্ড আছে এবং সেখান থেকে আমরা দৈব চয়ন পদ্ধতিতে, যেটাকে বলে সিম্পল র্যান্ডম স্যাম্পলিং প্রসিডিউরের মাধ্যমে 13টি ওয়ার্ড নির্বাচিত করি এবং সেটি দেখা যায় যে 10% ওয়ার্ড আমরা নিয়েছি। এবং দ্বিতীয় ধাপে যেটা করেছি, 13টি ওয়ার্ডের প্রতিটি একটি করে ব্যস্ত মেইন রোড এবং একটি করে গলি, প্রত্যেকটা থেকে 500 মিটারে আমরা সিলেক্ট করেছি। তৃতীয় ধাপে ওই নির্বাচিত 500 মিটার দৈর্ঘ্যে 13টি মেইন রোড এবং 13টি মেইন রোড এবং 500 মিটার দৈর্ঘ্যে 13টি গলির প্রতিটি দোকান, আমরা প্রকারভেদ বলেছি, যে ধরনেরই দোকান আছে আমরা এগুলো দেখেছি, যে প্রকার উল্লেখ করে আমরা তালিকাভুক্ত করেছি। এবং তালিকাভুক্ত করার জন্য আমরা কোনো ম্যানুয়াল পদ্ধতি ইউজ করিনি, আমরা Kobo collect computer software use করেছি এবং এই যে ডেটাবেস তৈরি করেছি।